মাতবর সাহেব, এবার আলুর ফলন কেমন পাইলেন?
হ্যাঁ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই আর কি।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা মামুনি কি খবর
আব্বু, তোমার সাথে তো একটা কথা বলতে চাচ্ছি।
বলো, কি কথা বলবা?
আব্বু, আমি একটা ছেলের সাথে রিলেশন করি, ওর সাথে বিয়ে করতেছি।
এই ছেলে কি এই ছেলে?
জি আঙ্কেল, ও আমার খুব ভালোবাসে, আমি অনেক ভালোবাসি। আমার ফ্যামিলিতে জানাইছি, আমার ফ্যামিলি ওরা দেখছেও। আমার ফ্যামিলি বলছে আচ্ছা ঠিক আছে, তোমরা তাহলে ওর মেয়ের সাথে, মেয়ের গার্জেনের সাথে কথা বলো। আচ্ছা, পরে ও বললো যে আচ্ছা চলো আজকে আমি আব্বুর সাথে কথা বলে পরিচয় করে দিই। আচ্ছা চলো, এটুকু বললো।
আচ্ছা ঠিক আছে, তোমরা তো জানাইলা, আমি একটু ভেবে দেখি। ঠিক আছে, তোমরা যাও।
আচ্ছা যাই আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা দেখতে চলে গেলাম। হ্যাঁ।
মাতবর সাহেব, এই ছেলে মেয়েদের অবস্থা কি দেখলেন, কি বুঝলেন, কি করা যায় বলুন তো দেখি।
হ্যাঁ বলেন। এখন কথা হইল কি ভাই, দেশের পরিস্থিতি ভালো না, বাচ্চাদের এক এক সময় এক এক মন। তো এখন আমার মতে বাচ্চাদের পছন্দ মতোই কাজ করা দরকার। তবে হ্যাঁ, দেখতে হবে, আগে যাইয়া দেখবেন ছেলের ফ্যামিলি কেমন, কি লেনদেন, দেখে শুনে কাজটা করে ফেলে।
ঠিক আছে, খোঁজ নেই তারপরে।
আচ্ছা ঠিক আছে।